তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি সুন্দরবন পাবলিক স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা অনুমোদিত ইনস্টিটিউটটি মিনাখাতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে আবেদন করতে পারছেন অ্যাকাউন্ট্যান্ট পোস্টে। আপনাদের রিলিভেন্ট ফিল্ডে দু থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হচ্ছে। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে তেসরা এবং চৌঠা মে দু হাজার পঁচিশ। আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে দশটা থেকে, চলবে পাঁচটা পর্যন্ত। চেষ্টা করবেন অন্তত দশটার এক ঘন্টা আগে পৌঁছে যেতে। আপনাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে B one zero seven Bangur Avenue, Kolkata seven triple zero zero five five এই অ্যাড্রেসটিতে। আপনারা আগে কিন্তু ইমেল অ্যাড্রেসটি পাঠিয়ে রাখবেন, অর্থাৎ S R M I N T E R V I E W at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা আপনাদের আবেদনপত্র পাঠিয়ে রাখবেন। আবেদনপত্র পাঠানোর আগে nine eight three one two seven double six four three এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি সুন্দরবন পাবলিক স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে। পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা অনুমোদিত ইনস্টিটিউটটি মিনাখাতে অবস্থিত। আবেদন করতে পারবেন ইনস্টিটিউটটিতে প্রিন্সিপাল পোস্টে এবং একই সঙ্গে মন্টেসরি টিচার পদে এবং প্রাইমারি টিচার পদে। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের সিবিএসই, আইসিএসই এবং পশ্চিমবঙ্গ বোর্ডে কাজ করবার জন্য যে ধরনের যোগ্যতা লাগে সেই যোগ্যতা থাকতে হবে এবং অবশ্যই বিএড ডিগ্রিটা থাকতে হবে। নন টিচিং পোস্টের মধ্যে আবেদন করতে পারবেন কম্পিউটার অপারেটর পদে। সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ আপনাদেরকে দিতে যেতে হবে। তেসরা এবং চৌঠা মে দু হাজার পঁচিশ আপনাদের ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে সকাল দশটা থেকে, চলবে পাঁচটা পর্যন্ত। ইন্টারভিউ দিতে যাবেন B one zero seven Bangur Avenue, Kolkata পঞ্চান্নতে। আপনারা এই জায়গাতে ইন্টারভিউ দিতে যাওয়ার আগে অবশ্যই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের সিভিটি পাঠিয়ে রাখবেন, অর্থাৎ S R M I N T E R V I E W at the rate of Gmail dot com. আবারও বলছি, S R M I N T E R V I E W at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের সিভিটি পাঠিয়ে রাখবেন। যে কোনো প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারেন nine eight three one two seven double six four three এই কন্ট্যাক্ট নাম্বারটিতে। বিজ্ঞপ্তিটি আনন্দবাজার পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি আরও একবার জারি করা হয়েছে। আপনারা বেঙ্গলি সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করতে পারবেন। পদটি কিন্তু এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষিত রয়েছে। একটি মাত্র ভ্যাকান্সি রয়েছে। ইনস্টিটিউটের নাম হচ্ছে Ramakrishna Mission Blind Boys Academy. ইনস্টিটিউটটিতে স্কুল সেকশনে কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি নরেন্দ্রপুর, কলকাতা একশো তিনে কিন্তু অবস্থিত। ইনস্টিটিউটটিতে আবেদন করবার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি দ্রুত ভিজিট করে নিন, অর্থাৎ triple W dot R K M B B A dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করলে আপনারা অ্যাপ্লিকেশন ফরম্যাট পেয়ে যাবেন এবং এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। আপনাদের আবেদনপত্র সেক্রেটারির অনুকূলে কিন্তু পাঠিয়ে দিতে হবে। আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখে আরও একবার the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। তবে পদটি কিন্তু এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য সংরক্ষিত রয়েছে, তাই এই ক্যান্ডিডেটের বাইরে অন্য ক্যান্ডিডেটরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছেন না। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করছেন, যে কোনো মেল ক্যান্ডিডেটরা কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে পারেন এসটি ক্যাটাগরির যদি আপনি হয়ে থাকেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। চাঁচল টিচার্স ট্রেনিং কলেজের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির লোকেশন হচ্ছে কানুয়া, ইসাদপুর, চাঁচল, মালদা, ওয়েস্ট বেঙ্গল। পিনকোড হচ্ছে seven three two one two three এই অ্যাড্রেসটিতে অবস্থিত। এই অ্যাড্রেসটি একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, আপনারা সরাসরি এই অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। রিক্রুটমেন্ট করা হবে সম্পূর্ণত পার্মানেন্ট পোস্টে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে আবেদন করতে পারছেন এডুকেশন সাবজেক্টে, উর্দু সাবজেক্টে এবং ম্যাথমেটিক্স সাবজেক্টে। মূলত বিএড ডিপার্টমেন্টের জন্যই কিন্তু রিক্রুটমেন্ট করার এই নোটিশটি জারি করা হয়েছে the millennium post পত্রিকাতে। আবেদন করবার জন্য যোগ্যতা থাকতে হবে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রিতে fifty five percent marks, M এর যোগ্যতাতে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস এবং তার সঙ্গে নেট অথবা স্লেট বা সেট অথবা আপনাদের পিএইচডি যোগ্যতা থাকতে হবে। এর সঙ্গে আপনাদের এনসিটির যে নিয়ম রয়েছে সেই নিয়মটি দেখে নিতে অফিসিয়াল ওয়েবসাইটটি আমি কিন্তু দ্রুত ভিজিট করে নেওয়ার অনুরোধ করছি। সাত দিনের মধ্যে আপনারা আবেদনপত্র সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দেবেন। C T T college at the rate of Gmail dot com, আবারও বলছি C T T college at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের আবেদনপত্র আপনারা দ্রুত পাঠিয়ে দিন। আবেদনপত্র পাঠানোর আগে স্ক্রিনে দেওয়া এই যে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine seven three five two seven four two seven three, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে দ্রুত যোগাযোগ করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Doctor B R Ambedkar college B Ed সেকশনের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে তিরিশ চার দু হাজার পঁচিশ তারিখে। ইনস্টিটিউটটি এনসিটি এবং বিএসএ you দ্বারা মান্যতাপ্রাপ্ত ট্রেনিং ইনস্টিটিউট। ইনস্টিটিউটটি মালিঘাটি, ডেবরা, পশ্চিম মেদিনীপুরে অবস্থিত। আবেদনপত্র পাঠাতে আপনারা এই ইমেল অ্যাড্রেসটি ব্যবহার করবেন, college help desk twenty two at the rate of Gmail dot com. আবারও বলছি, college help desk twenty two at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস ব্যবহার করেই আপনাদের আবেদনপত্রটি পাঠাতে হবে। পার্মানেন্ট পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে আবেদন করতে পারবেন physical science, political science, nutrition এবং হিন্দি সাবজেক্টে। এই চারটি সাবজেক্টে আবেদন করবার জন্য এনসিটি নিয়ম অনুযায়ী আপনাদের যোগ্যতা থাকতে হবে। আবেদনপত্র আপনাদেরকে পনেরো দিনের মধ্যে কিন্তু পাঠিয়ে দিতে হবে। আপনারা আপডেটেড সিভি এবং তার সঙ্গে ছবি এবং তার সঙ্গে টেস্টিমোনিয়ালসকে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠিয়ে দিন এই ইমেল অ্যাড্রেস বরাবর। মাথায় রাখবেন, আধার কার্ডও কিন্তু অ্যাপ্লিকেশন করবার সময়তে দিতে হচ্ছে। আবারও বলছি, college help desk twenty two at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠাবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটি যেমন উল্লেখ করবেন, বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, কভার লেটার দিলে সেটিরও কিন্তু উল্লেখ সেখানে করে দেবেন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা অনুমোদিত ভয়েস পাবলিক স্কুলের তরফ থেকে দুটি শাখার জন্য রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তি চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখে এই রেফারেন্স নাম্বার সহ জারি করা হয়েছে। জরুরি ভিত্তিতে ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে হেডমাস্টার পদে এবং একাডেমিক ইনচার্জ পদে। রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে আপনাদের সায়েন্স সাবজেক্ট সহ স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এছাড়া আপনাদের পাঁচ বছরের রিলিভেন্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স থাকতে হবে, এটা কিন্তু নোটিশে জানানো হয়েছে। মঙ্গলজন শাখার জন্য মেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারছেন, আর সায়েন্স সিটি শাখার জন্য মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারছেন। আপনাদের আপডেটেড সিভি, টেস্টিমোনিয়ালস এবং রঙিন ছবি জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা job info dot voice at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। ইমেল করবার পরে যোগ্য ক্যান্ডিডেটদেরকে কিন্তু মেল মারফত বা ফোন মারফত বা এস এম এস মারফত ইন্টারভিউতে কল করা হবে। সাম্মানিক এবং বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। মাথায় রাখবেন, অ্যাপ্লিকেশন করবার লাস্ট ডেট কিন্তু তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। আপনারা অ্যাপ্লিকেশনটি পাঠাবেন কিন্তু সেক্রেটারির অনুকূলে। যারা নিজেদেরকে যোগ্য বা যোগ্যা বলে বিবেচিত মনে করছেন, দ্রুত সিদ্ধান্ত নিয়ে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিন। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য triple W dot voice public school dot O R G এই অফিসিয়াল ওয়েবসাইটটিও কিন্তু ভিজিট করে নিতে পারেন।